ফিরতে বল, ফিরতে বল।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার ঘটনায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ একচল্লিশ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। দিনহাটায় প্রতিক্রিয়া উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। বুধবার দিনহাটা থেকে প্রতিক্রিয়া দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। প্রসঙ্গত, মঙ্গলবার কোচবিহারে আসার পথে খাগড়াবাড়ি এলাকায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কনভয়ের ওপর হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সেই ঘটনায় মোট একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। গতকালকের ঘটনা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি জানিয়েছিলেন শুনবো।
প্রত্যক্ষ মার্ডার করার জন্য উদয়ন গুহ এফআইআর নেমড আসামি হবে, আর পরোক্ষ ধুতিমান ভট্টাচার্য তিনি মার্ডার করার ক্ষেত্রে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। বিশাল লামা একটা কন্টেম্পট করবে জাস্টিস সৌগত ভট্টাচার্যের কোর্টে। আমি একটা রিট করব, দুটো অর্ডার যা কালকে আমি governor, D G P, home secretary, chief secretary সবকে প্রপারলি পাঠিয়েছি। আমার লয়ার অনিস, আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি, এদের ভুগতে হবে। আমি একটা কথা বলে দিলাম, আমি সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে ফিনিশ করালো, মানে ভোটে হারিয়ে। মমতার সূর্য যখন মধ্য গগনে দুশো এগারো দিচ্ছে, তাকে হারানো লোক।
উদয়ন গুহ আমার কাছে মশা মাছি।
আপনারা শুনলেন কি জানাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু কালকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই যেই নামগুলো উত্থাপন করেছিলেন সেই নামগুলোই কিন্তু থানায় অভিযোগ দায়ের হয়েছে সেই নামগুলোর বিরুদ্ধে। এবং পাশাপাশি আমরা দেখব উদয়ন গুহ কি জানাচ্ছেন। উদয়ন গুহ কিন্তু জানিয়েছেন যে তার নামে অভিযোগ, তিনি তাতে অবাক হননি, ভিত্তিহীন কথা বলেছেন বিরোধী দলনেতা বলে দাবিও করেছেন উদয়ন গুহ। শুনবো উদয়ন গুহর প্রতিক্রিয়া।
গাড়ির উপর হামলার ঘটনায় একচল্লিশ জনের নাম আছে, তার মধ্যে আপনি কি বলবেন?
আমার নাম থাকবে এটা তো অবাক হওয়ার মতো কোনো ঘটনা না, আমার নাম আছে এবং এক নম্বরেই আছে। কিন্তু যেটা উনি বলেছিলেন যে প্রায় দেড় হাজার রোহিঙ্গা আমার নেতৃত্বে ওর উপর আক্রমণ করেছে, ওকে খুন করবার চেষ্টা করেছে এবং তার সাথে এসপিও যুক্ত। আমার কাছে এফআইআর এর তালিকায় আমি পেলাম যে যাদের এগেনস্টে এফআইআর করা হয়েছে একচল্লিশ জন, সেই একচল্লিশ জনের মধ্যে কুড়ি জনের মতন মুসলমান আছে। কিন্তু সেই মুসলমানরা সবার আমার আমাদের পরিচিত এবং তারা নস্য শেখ, এই coochbihar এর মাটিতেই তাদের জন্ম। আজকে শুধু না, তাদের পূর্বপুরুষদেরও জন্ম এই coochbihar এর মাটিতে। এরা সন অফ the soil. এদের মধ্যে যদি কেউ নস্য শেখ মানে বিয়ে থাকে, রোহিঙ্গা থাকে, তো সেটাকে নির্দিষ্ট করে বলুক যে এ হচ্ছে রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান। একজনও তো রোহিঙ্গা মুসলমান দেখলাম না। বলেছিল যে এসপিও নাকি ওকে খুনের চক্রান্ত করেছে, তো এসপির নাম এফআইআরে নেই। তাহলে ও যে এই কথাগুলো কালকে যেগুলো বলেছে সেগুলো যে ডাহা মিথ্যে, এর যে কোনো রকম ভিত্তি নেই, ভিত্তিহীন কথাবার্তাও বলে, তার প্রমাণ হচ্ছে এই এফআইআর এর মধ্যে দিয়ে। না আছে রোহিঙ্গাদের নাম, না আছে এসপির নাম, বরঞ্চ যাদের নাম আছে তারা হচ্ছে নস্য শেখ মুসলিম এবং হিন্দুদের যাদের নাম আছে তার মধ্যে সাতজন হচ্ছে রাজবংশী সম্প্রদায়ের, অর্থাৎ কাউকেই বাদ দেয়নি। আর অথচ বলছে যে দেড় হাজার লোক রোহিঙ্গা ওকে আক্রমণ করেছে এবং রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলিম। তো সেই অনুপ্রবেশকারী মুসলিমদেরও চিহ্নিত করতে পারতো যে এরা এরা হচ্ছে অনুপ্রবেশকারী, ভারতীয় নাগরিক নয়। মিথ্যাচার ছাড়া এদের সামনে আর কিছু নেই। তার মুখোশ প্রতিনিয়ত খুলে যায়, তাও বিন্দুমাত্র লজ্জা নেই।
গত।